Good morning guys. তো আজকেই হচ্ছে সেই দিনটা, তো আজকে হচ্ছে তুর্যের অন্নপ্রাশন। তো মানে কি যে মজা হচ্ছে বলতেই মানে বলে বোঝাতে পারবো না, সেই মানে মনে হচ্ছে সেই বিয়ে বিয়ে ফিলটা হচ্ছে। আর এটার জন্য মানে অনেক দিন ধরে আমরা ওয়েট করে আছি, মানে বলতে পারো কি যে মানে আমাদের যখন বিয়ে হয়েছিল তারপর থেকে আমরা ভাবছিলাম কি যে এরপরে আমাদের মানে বিয়েতে এত মজা হয়েছে, এরপরে নিশ্চয়ই মানে বাচ্চা যখন হবে তখন অন্নপ্রাশনই মানে সেম ফিলটা হবে আবার, মানে আমাদের আবার মানে সবাই মানে আমাদেরকে ঘিরেই যেমন আর কি করছিল, এবারে যদিও বা আমাদেরকে ঘিরে নয় তুর্যকে ঘিরে। তো যাই হোক তুর্য এখন যেহেতু ছোট তো বাবা মায়েরও মানে মেন মেন পার্টটা হচ্ছে আর কি, তো খুবই মজা লাগছে। আর এই জাস্ট আমি স্নান করে বেরোলাম, তো এরপরে রেডি হব। তো তার জন্য আমি ভাবছি যে মানে সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিই, বাট আমি জানি না কতটা কি মানে করতে পারবো। তো যদি তেমন হয় তো ক্লিপসগুলো নিয়ে রাখবো, তো ভয়েস ওভার দিয়ে দেবো, তো এটাই হবে আর কি। এইদিকে তুর্যও কাঁদছে আর কি, কাঁদছে বলছি কাশছে, ওর একটু ঠান্ডা লেগে গেছে, ওকেও রেডি করাবো। সন্ধ্যা একদম ফুল এনার্জিতে আছে, তো জানি না কতটা এনার্জি নিয়ে থাকবে। তো জলদি জলদি আমি রেডিটা হই, তুর্যকেও রেডি করাবো। এখন জাস্ট একটু রেস্ট নিচ্ছি।
তো এখন এখানে তুর্যের মা বসে আছে, তুর্যের আলতা পরানো, নখ কাটা সবকিছু হচ্ছে। আর পাঞ্জাবি পরেছে ছোট তুর্য। পাঞ্জাবি তুই পরেছো?
বরমশাইকে কেমন লাগছে?
হ্যাঁ, পাঞ্জাবি পরেছো?
এখানে তুর্যের আলতা পরা হয়ে গেল, আর ওইদিকে মনটাই বসে গেছে পুজো করতে। তো সকাল দিকে পুজো হবে, আর দুপুর দিকে যেটা হবে সেটা হচ্ছে যজ্ঞি। তো আগে তুর্যকে স্নান করতে নিয়ে যাওয়া হবে, এসে পর যজ্ঞি হবে। তো সেই জন্য মনটাই একদম সকাল থেকে বসে গেছে। আর একদম আমি আর মনটাই আজ সারাদিন উপোস করে আছি, একদম পুজো হওয়ার পর আমরা দুপুরে খাবো, এটাই হচ্ছে রিচুয়ালস। তো বেশ ভালো লাগছে যখন এই ভিডিওগুলো দেখছি, তো সেই কথাও মনে পড়ছে। আর এইদিকে আমার মামা বাড়ির সবাইও চলে এসেছে, ওরা একটু মানে দেরি করে এসেছিল, 11টা নাগাদ এসে পৌঁছেছে। তো এখানে ছোটো মামা মিষ্টির হাঁড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে তুর্যের জন্য একটা আমরা ফ্লেক্স বানিয়েছিলাম, সেটা এখানে লাগানো হয়েছে, ওখানে দাঁড়িয়ে সবাই ফটো তুলছে, খুব ভালো লাগছে দেখতে। আর এখন যাচ্ছে তুর্যকে নিয়ে স্নান করাতে, আর এটাতে আমার যাওয়া চলে না, তো সেই জন্য ওর বড় মা ওকে নিয়ে যাচ্ছিল, বাকি সবাই ছিল।
তুর্য মহারাজাকে ছাতা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এখন। তুমি কি স্নানু স্নানু করবে পুকুরে? পুকুরে স্নান করতে পারবে তো? তুর্য তোমাকে পুকুরে নামিয়ে দিচ্ছি যে তুর্য, ওই তোমাদের পুকুরে নামিয়ে দিচ্ছে আজকে।
ও মানে এই দে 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 দেখ শোনা,
কি করবে? পুকুরে চান করতে পারবে? হ্যাঁ
এইদিকে দেখ না ভাই কি কেমন করছে দেখ।
পারবে তো?
বেটু মজা পাচ্ছে। ও বেটু সোনা ঘাল লুটলু লুটলু করছে, একটু হেঁচে দাও, একটু হেঁচে দাও, একটু গাল লুটু বুটু করছে, ডুবে যাবে। একটু হেঁচে দাও। না ছবি তুলো। মামি এই যে মামাটা আছে, এই যে কোথায় গেল? পড়ে যাও। হ্যাঁ মামাকে আমরা ওই কোথায় গেল গো? বকে দাও তো একবার দেখে। পাটা একটু ডুবাবে নাকি? পাটা একটু ডুবাতে হবে।
পাটা অল্প একটু ডুবি দাও। না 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 না, এই রে কান্না শুরু, কান্না শুরু।
এই তো
এদিকে এদিকে আবার দেখো, আমার দিকে, আমার দিকে, এদিকে।
ও ছবি ছবি দেখে আস্তে আস্তে আস্তে
এই যে দেখবি জলে না পড়ে
মুখটা উপর দিকে করো, টোপরটা ঠিক করে পড়াও।
আর এখানে দেখো এরা কি করছে, আমাদের মানে বাজনা করতে নেই, তো সেই জন্য বাজনাটাই জাস্ট অন্নপ্রাশনে করা হয়নি, বাকি সমস্ত কিছুই হয়েছে। তো এটা একটা আফসোসও মানে রয়ে গেল আর কি, বাজনা করতে মানে করা হয়নি। তো যেহেতু করতে নেই তো কি আর করা যাবে। বাট আমাদের মামাবাড়ির লোকরা কেউ মানে আনন্দ ছাড়ে না, নাচতে পেলে মানে বিনা গানেও এরা নাচ করেছে। তো সেটা সব দিকে বেশি আমার ভিডিওটা দেখে কি হাসি পাচ্ছে যে বিনা গানে কি করে নাচছে, তাও নাচানাচি করছে, বাট ভালো লাগছে দেখতে। এই ছোট ছোট আনন্দগুলোই থেকে যাবে সারা জীবন। তো ছোট্ট তুর্য সোনার তো স্নান হয়ে গেল, এরপর যেটা হচ্ছে সেটা হচ্ছে ভাত খাচ্ছে তুর্য সোনা। তো এই ফার্স্ট টাইম তুর্য সোনা ভাত খাবে। আর এই রিচুয়ালসটা তো সবাই জানো যে মামাকেই প্রথম ভাত খাইয়ে দিতে হয়। তো মামা ভাগ্নে একদম ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে বসে গেছে ভাত খেতে।
এরপরে চলে এসেছি সন্ধ্যের অনুষ্ঠানে। তো আমাদের মেন অনুষ্ঠানটা ছিল মানে খাওয়া দাওয়ার পর্বটা ছিল কিন্তু রাত্রেই। তো রাতেই সবাইকার নেমন্তন্ন ছিল বেশিরভাগ আর কি। তো এখন একটা ছোট্ট করে cake কাটার অনুষ্ঠান করা হয়েছিল। তো বেশ ভালো লাগছিল যে সন্ধ্যেবেলায় সবাই মিলে তো একটা cake কাটিংয়ের অনুষ্ঠান আমার মাথায় প্ল্যান ছিল যে করার। আর তারপরে ডিজেও করা হয়েছিল। তো সকালে যেহেতু বাজনা নেই তার জন্য আমরা বাজনা সাবস্টিটিউট হিসাবে ডিজে করেছিলাম। বাট যার অন্নপ্রাশন সে কতটা মজা করেছে জানি না, মানে বাট আমরা কিন্তু দারুণ মজা করেছি। আর বাকিরা বাড়ির বড়রা সবাই খুব মজা করেছে। তো বুঝতে পারছি যে ছোট্ট তুর্যটার উপরে একটু মানে কষ্ট হয়েছে, তো ও মানে মোটামুটি সামলে নিয়েছে, ও খুব কোঅপারেট করেছিল ভালোভাবে। তো আমরা খুব মজা করেছি।
জিও
तेरे बिना क्या वजूद मेरा।
হাততালি রনি, হাততালি কই?
नहीं सकते तेरे बिना क्या वजूद मेरा, तुझसे जुदा कर हो जाएंगे तो खुद से ही हो जाएंगे जुदा, क्योंकि तुम ही हो अब तुम ही हो जिंदगी अब तुम ही हो, चैन भी मेरा दर्द भी मेरी आशिकी अब तुम ही हो।
সাদা লাগলো, সাদা গুলো
তো গাইজ আজকে হচ্ছে তুর্যর কি এটা মামা মা একাদশী, তো সেই জন্য তুর্যর জন্য এটা সাজানো হয়েছে। তো তুর্য এখন এগুলো বসে বসে খাবে। কি বলছো কাকিমা, খেতে পারবে?
কি বলবো, তো খাবে না, আমরাই খাবো এটা।
<laughs> আর একাদশীতে এগুলো নিয়ম, এগুলো দেবে এখন, মানে খাওয়া নয়, এটা একটা রিচুয়ালস আর কি। আর এখানে হচ্ছে যে তুর্যর বড় দাদা বসে আছে, মানে গোপাল, ছোট্ট গোপাল, দুই গোপাল, কাকিমাও গোপালই বলে তুর্যকে, দুই গোপাল পাশাপাশি বসে খাওয়া দাওয়া করবে। তো এটা হচ্ছে যে পিসির খাওয়ানোর নিয়ম। তো পিসি আমাদের রেডি
গোপাল,
রেডি হয়ে এসেছে। কই কই
মানস ওদিকে নিয়ে এসো।
বাবা খাবার, নতুন নতুন খাবার।
কই গো?
এসো বাবা, আমার সোনাটা।
সবাই আয়। কই গো?
না ও আজকে কিন্তু কম কাঁদবে, কারণ হচ্ছে যে আজকেও ফ্রেশ
খাবে তুমি খাবে বাবা?
আজকেও ফ্রেশ হয়ে গেছে।
তাকাবে একবার এদিকে, আর ওর মুখটা কাট হয়ে গেছে থালাতে। এক সেকেন্ড দাঁড়া, হ্যাঁ ঠিক আছে।
এ আমি একটা ফটো তুলো, একটা স্টিল ফটো তুলো।
ফটোই তুলছি তো, দাঁড়া এক সেকেন্ড।
মানে এমনি ঠেকেই দাও।
কেন না, কেন না, কেন না।
ভালো লাগছে বাবা, টেস্টি টেস্টি লাগছে কি?
এসো এসো এসো, বসো বসো বসো, দেখো
এই দেখ, কি খাবে তুমি?
এ
বসো বসো, আমাকে
তুই যতটা পারবি খা, তারপরে আমরা আছি পাশে।
তুমি কি খাচ্ছ?
দিয়ে দাও।
তুমি কি
না মামি আছে, এই যে তোর মামি, এই যে, এই যে, আবার এই যে তোর মামি,
এই তো মামি, মামিকে দেখো।
এক একবার কথা বল এর সঙ্গে। এই দেখ, এই দেখ, এই দেখ, ভাইকে খাওয়াচ্ছে, দেখ, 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 ভাইকে
এ বাবা, এক শেয়ারা যদি কাঁদে সবাই কাঁদবে, সেরকম হয়েছে বলো।
আমি একাদশী।